আজকে কালী পুজো উপলক্ষে কিছু গা শিউরে ওঠা ভয়ানক গল্প শুনবেন। আজকের গল্পটি একটু ভয়ানক হতে চলেছে, তো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় ঢোকা যাক। গ্রামের নাম বেলতলা। নদীর ধারে ছোট্ট একটা গ্রাম। দিনে নিরিবিলি, রাতে ঘন অন্ধকার। এখানকার মানুষজন বিশ্বাস করে ভূত চতুর্দশীর রাতেই মৃত আত্মারা পৃথিবীতে ফিরে আসে। পুরনো আমলের একটা রীতি আছে, সেদিন সন্ধ্যার পর কেউ ঘর থেকে বেরোয় না। দরজায় দরজায় প্রদীপ জ্বেলে আত্মাদের পথ দেখায়। কিন্তু এবছরের ভূত চতুর্দশীটা ছিল আলাদা ভয়ানক। শরৎকাল, আশ্বিন মাসের শেষ দিক। গ্রামের প্রান্তে পুরনো একটা ভিটে নন্দন কাকার পৈতৃক বাড়ি। বাড়িটার ভেতর কেউ থাকে না, কারণ বছর দশেক আগে সেখানে অগ্নিকাণ্ডে পুরো পরিবারটা পুড়ে মারা গেছিল। কেবল নন্দন কাকা বেঁচেছিলেন, আর তারপর থেকেই তিনি নাকি অন্যরকম হয়ে গেছিলেন। ভূত চতুর্দশীর আগের দিন নন্দন কাকাকে দেখা গেল আবার সেই পুরনো ভিটের উঠোনে বসে থাকতে। চোখ লাল, মুখে এক অদ্ভুত হাসি। <laughs> ওরা আসছে, ওরা আসছে, এইবার সবাই ফিরবে, এই কথাটুকুই বলেছিলেন তিনি। রাত নটার পর থেকেই গ্রামের বাতাস ভারী হয়ে এলো। চারিপাশে হুহু শব্দ, তাল গাছের পাতায় অদ্ভুত ঝিরঝির আওয়াজ। সবাই ঘরের দরজা আটকে প্রদীপ জ্বালিয়ে বসে আছে। কেবল একটি মাত্র আলো নেই নন্দন কাকার পুরনো ভিটেতে। কিন্তু কেউ সাহস করে সেখানে যায় না। তখনই হঠাৎ গুড়গুড় শব্দে বিদ্যুৎ চমকায়। মুহূর্তের আলোয় সবাই দেখতে পায় নন্দন কাকার বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে কয়েকটা ছায়ামূর্তি, যেন আগুনে পোড়া মানুষের অবয়ব। চোখ জ্বলজ্বল করছে, লাল হয়ে আছে। রাত বারোটা বাজতেই গ্রামের কুকুরগুলো হাউমাউ করে চেঁচিয়ে উঠল। নদীর দিক থেকে ধোঁয়ার গন্ধ আসছে। কেউ বলে আগুন, কেউ বলে শ্মশানের গন্ধ। নন্দন কাকার বাড়ি থেকে আলো বেরোচ্ছে, কিন্তু ওটা প্রদীপের নয়, জ্বলন্ত আগুনের মতো লাল আলো। দুই যুবক গোপাল আর দীনেশ সাহস করে দেখতে গেল। ভিতরে ঢুকে তারা দেখে উঠোনে এক বৃত্তের মধ্যে নন্দন কাকা বসে আছেন। সামনে সাতটা প্রদীপ, প্রতিটি প্রদীপের আগুন নীলছে, আর চারিপাশে আগুনে পোড়া মানুষের ছায়া ঘুরছে নীরবে।
ওরা ফিরেছে, এখন ওদের শাস্তি দিতে হবে। নন্দন কাকার গলায় শোনা গেল কর্কশভাবে। তারপর এক ঝলক আগুন আর একটা অমানসিক চিৎকারে চারিদিক কেঁপে উঠল। পরদিন সকালে গ্রামবাসী সেখানে গিয়ে দেখে পুরো ভিটে পুড়ে ছাই। নন্দন কাকার কোনো হদিশ নেই, শুধু মাটিতে কালো হয়ে পুড়ে থাকা সাতটা প্রদীপ পড়ে আছে। আর পাশে নদীর ঘাটে দেখা গেল সাতটা ছাই ঢাকা মুখ মানুষ, যেন কেউ বা কিছু তাদের সেখানে বসিয়ে রেখেছে। সেদিন থেকে বেলতলায় কেউ আর ভূত চতুর্দশীর রাতে প্রদীপ জ্বালায় না, কারণ তারা বলে ওরা নিজেরাই আলো নিয়ে আসে, ফিরে আসে নন্দন কাকার সঙ্গে। প্রতি ভূত চতুর্দশীর রাতে নদীর দিক থেকে একসাথে সাতটা প্রদীপের আলো দেখা যায়, আর বাতাসে ভেসে আসে পুড়ে যাওয়া ধূপের গন্ধ আর কর্কশ এক কণ্ঠস্বর,
ফিরে এসেছি, এবার শান্তি পাবে না কেউ।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভূত চতুর্দশীর স্পেশাল গল্প। এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি গল্পটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, তাতে তোমরা এমন ভয়ানক গল্প রেগুলার শুনতে পারবে। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য এই চ্যানেলের পুরনো ভৌতিক ঘটনাগুলো শুনতে থাকেন।